আসসালামু আলাইকুম। নির্বাচনের পর নিজের নিয়মিত কাজে ফিরে যাবেন ডক্টর ইউনূস। তিনি আগামী সংসদ নির্বাচনে আয়োজনের পর নিজের নিয়মিত কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পনেরো বছর স্বৈরশাসক সরকারের পতন হওয়ার সম্প্রতি ইকোনমিস্টের কান্ট্রি অব the year খেতাব জিতে নিয়েছেন বাংলাদেশ। এই নিয়ে প্রতিক্রিয়া জানাতে প্রধান উপদেষ্টা সাক্ষাৎকারটি প্রায় বিশটি সামরিক সাক্ষাৎকারে জানতে চাওয়া হয় দুই হাজার পঁচিশ সালে নির্বাচনের আয়োজনের পর তিনি কি করবেন। এর জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আমার চাকরি আসলে কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এই কাজে আনা হয়েছে। আমি আবার কাজ করেছিলাম এবং তা উপভোগ করেছিলাম, এর জন্য আমি প্যারিসে ছিলাম, সেখান থেকে আমার টেনে আনা হয়েছে অন্য কিছু করার জন্য। সুতরাং আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব, যা আমি আমার সারা জীবন ধরে করতেছি, আর তরুণরাও এটিকে ভালোবাসে। সুতরাং আমি আমার সেই দলে বা আন্দোলনে ফিরে যাব যেটা আমি সারা জীবন, আমি সারা বিশ্ব তৈরি করতেছি। বাংলাদেশের জঙ্গিবাদ ঝুঁকি নিয়ে প্রশ্ন করালে প্রধান উপদেষ্টা বলেন, আমি আশ্বস্ত করছি যে বাংলাদেশে জঙ্গিবাদ মাথাচাড়া দেবে না। তরুণরা ধর্ম নিয়ে নিরপেক্ষ, তারা শুধু বাংলাদেশ গড়তে চায়। এই তরুণরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারবে। এটা শুধু এক দেশ বা আরেকটি দেশ পরিবর্তনের বিষয় না। বাংলাদেশ যা করতেছে এটি একটি উদাহরণ যে তরুণরা কত শক্তিশালী। তিনি বলেন, আমাদের উচিত তাদের প্রতি মনোযোগ দেওয়া, বিশেষ করে তরুণীদের উপর। তারা বাংলাদেশের গণ অভ্যুত্থান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমাদের উচিত তরুণ তরুণীদের উপর মনোযোগ দেওয়া, যাতে তারা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারে। তাদের সুযোগ এসেছে, তাদের সক্ষমতাও রয়েছে। অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তিন তরুণ আমার ক্যাবিনেটে আছেন, তারা দুরন্ত কাজ করছে, তারা সক্ষম। এই তরুণেরা গত শতাব্দীর তরুণ নয়, তারা এই শতাব্দীর তরুণ, তারা অন্যদের মতোই সক্ষম। তো দর্শক, ডক্টর ইউনূস নির্বাচনের পর কি করবেন তিনি তা পরিষ্কার করে দিলেন যে উপদেষ্টা দায়িত্ব পালনের পরে তিনি নির্বাচন দিবেন, নির্বাচনের পরে তিনি কি করবেন এটা খোলাসা করে দিলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।